মালিক তুমি আমার এমন একটা রাস্তা দেখাইয়া দিবা, তুমি আমার এমন একটা সোজা রাস্তা দেখাবা, আমি যেন এক দৌড়ে তোমার কাছে চলে যাইতে পারি। হে মালিক তুমি আমার এমন রাস্তা দেখাইও না, আল্লাহু আকবার, শয়তানের হাতে গ্রেফতার হইয়া জাহান্নামী হইয়া যাইতে পারি। আল্লাহ মহাব্বতের মালিক সরল সোজা রাস্তা দেখাইয়া দেন, যেই রাস্তা যারা কোরআন পড়ে তারা কার সঙ্গে কথা কয়? আরো জোরে কন, কার সঙ্গে কথা কয়? তাফসীরের কিতাবের মধ্যে এমনই আসছে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় খুব মহাব্বতে শোনা লাগবে। আমার মালিক কয়, এরে গুলাম, আমার বান্দা যখন নামাজে দাঁড়ায় মহাব্বত করে যখন কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহার তেলাওয়াত শুরু করে দেয়, বান্দা নামাজে দাঁড়ায় যখন কয় আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, আমার মালিক সঙ্গে সঙ্গে বান্দাকে বলে, এরে বান্দা, নামাজে দাঁড়ায়া গেলি, মহাব্বত নিয়া প্রশংসা করলি, আলহামদুলিল্লাহ তুই বললি সমস্ত প্রশংসা। এ গোলাম, কার জন্য তোর প্রশংসা? গোলাম কয়, লিল্লাহ, আল্লাহর জন্য আমার প্রশংসা। মালিকের মজা লেগে গেছে, আমার গোলাম আমার প্রশংসা করে। হে গোলাম, তাহলে বল তুই যে আল্লাহর জন্য প্রশংসা করতেছো, তুমি কি তোমার আল্লাহরে চেনো? গোলাম ডাক দিয়ে কয়, মালিক আমি তো আমার মালিক রে চিনি, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক তো রব্বুল আলামিন, আমার মালিক তো সমস্ত জগতের প্রতিপালক, সমস্ত জগতের রব। কথা বলেন ঠিক কিনা? আমার মালিকের মজা লাগা। আল্লাহু আকবার। দুনিয়াতে দেখবেন কোন যুবকের জন্য কোন যুবতীর সঙ্গে প্রেম হয়ে যায়, সারা রাত কথা বলে, সারা দিন কথা বলে, কথা শেষ হয় না। মাশুকার সঙ্গে কথা বলতে মজা লাগে। হে আল্লাহর বান্দা বান্দিরা, দুনিয়ায় যদি স্বাভাবিক এক মহিলার সঙ্গে যুবতীর সঙ্গে কথার মধ্যে এত মজা স্বাদ লাগে, আল্লাহর গোলাম যদি মালিকের সঙ্গে কথা কয়, আমার মালিক যদি মহাব্বত করে মালিকের সঙ্গে কথা কয়, আল্লাহু আকবার, এর থেকে মজা আর হইতে পারে না। এ আল্লাহর বান্দা বান্দিরা, আমার মালিক আরো সুন্দর করে জিজ্ঞাসা করে, এরে গোলাম, মান রব্বুল আলামিন, তুমি যে বললা রব্বুল আলামিন, তুমি কি রব্বুল আলামিনকে আরো ভালো করে চেনো কিনা? গোলাম কয়, হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহরে চিনি। বলে, কি পরিচয় চেনো? গোলাম কয়, আর রহমান, আমার মালিকের নাম রহমান। আমি আমার মালিক রে চিনি, আমার মালিক দয়াবান, আমার মালিক রহমতওয়ালা। আমার মালিকের মজা লাগে। গুলাম রে, তুমি আর কোন পরিচয় জানো? কয় আমি আরো জানি, আর রহিম। আমার মালিকের নাম রহিম, আমার মালিক অনন্ত অসীম, আমার মালিকের থেকে দয়াওয়ালা কেহ হইতে পারে না। আমার মালিকের মহাব্বত লেগে গেছে। এ গোলাম, তুমি নামাজে দাঁড়ায়া এত সুন্দর করে আমার পরিচয় জানো। আল্লাহু আকবার। গোলামরা, আর কোন পরিচয় জানো কি না? বলো না, তোমার জবানে আমার পরিচয় শুনতে ভালো লাগে। বলে কে? জোরে বলেন কে কে কে? আল্লাহ গোলামকে ডেকে কয়, তোর জবানে শুনতে ভালো লাগে, আর কি পরিচয় তুমি জানো? আল্লাহু আকবার। গোলাম কয়, মালিকি ইয়াউমিদ্দিন। আমার মালিক তো সেই মালিক যিনি বিচার দিবসের মালিক। আওয়াজ দেয়া কন সুবহানাল্লাহ। মালিক কয়, গোলাম, তাইলে তুমি আমার এত ভালো চেনো, তুমি আমারে এত মহাব্বত করো, আমি তো আমার গোলাম আমারে এত ভালোবাসে, এত মহাব্বত করে। আহা, এ গোলাম, এ গোলাম, আরো বল, আরো বল, মজা লাগে। তুই কি আমারে আরো চেনো নি? তুমি কি আরো কোনোভাবে আমারে চেনো কিনা? গোলাম দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের জবাব দেয়। মালিক গোলামের কথাগুলোর জবাব দিতে থাকে। এ গোলাম, তুমি আমি বুঝবো না, যার দিলটা মালিকের মহাব্বতে ভরে গেছে ও গুলাম মালিকের কথার জবাব দিতে পারে। মালিক ডাক দিয়ে কয়, গুলামরা, আর কোন ভাবে কি আমারে চেনো? বলো না, আর কি পরিচয় তুমি আমারে চেনো? গুলাম কয়, আল্লাহ, সব পরিচয় তোমার চিনি, এই জন্যই তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারে চিনি বলে আমি তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। তুমি ছাড়া তো আমি কারো ইবাদত করি না, তুমি ছাড়া তো আমি কারো হুকুম মানি না। হে মালিক, তোমার হুকুম মানির জন্যই মাথার মধ্যে টুপি দিয়া দিছি, তোমার হুকুম মানির জন্যই মুখের মধ্যে নবীর মতো লম্বা দাড়ি, তোমার হুকুম মানির জন্যই গায়ের মধ্যে নবীর মতো লম্বা জামা, তোমার হুকুম মানির জন্য না খায়া থাকলেও হারাম খাই না, তোমার হুকুম মানির জন্যই ছেলে মেয়েরে মাদ্রাসায় পড়াই রে মালিক, এজন্য তোমার কাছেই সাহায্য চাই রে মালিক।
তুমি ছাড়া আমার আপন কেহ হবে না। এ আল্লাহর বান্দা বান্দিরা, আমার মালিক কয়, গোলাম রে, তুমি দেখি আমার কত সুন্দর পরিচয় করে আমারে চেনো, কত রকম ভাবে তুমি আমারে চেনো। আল্লাহু আকবার রে মহাব্বতের গোলাম, তাইলে তুমি আমার কাছে কি কামনা করো? যেহেতু আল্লাহ তোমার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, আমি মালিক তুমি আমার গোলাম, আমি মালিক তুমি আমার গোলাম। হেরে গোলাম, বল না আমার কাছে তোর কি চাওয়া? তুই তো আমি ছাড়া কারো কাছে চাইতে জানো না। অভাবে পড়লে সমিতির ঘরে দৌড়াও না, আমার কাছে সেজদা দিয়া অভাবের কথা তুমি বলে দাও। আল্লাহ অসুখ হইলে আমার কাছেই তুমি সেজদা দিয়া কেন্দ্রে দাও, আমি ছাড়া ভরসার জায়গা তোমার কেউ নাই। আল্লাহু আকবার। গোলামরা, বলো না তুমি আমার কাছে কি কামনা করো? গোলাম কয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিক তুমি আমার এমন একটা রাস্তা দেখায়া দিবা, তুমি আমার এমন একটা সোজা রাস্তা দেখাবা, আমি যেন এক দৌড়ে তোমার কাছে চলে যাইতে পারি। হে মালিক, তুমি আমার এমন রাস্তা দেখায়ও না, আল্লাহু আকবার, শয়তানের হাতে গ্রেফতার হইয়া জাহান্নামী হইয়া যাইতে পারি। আল্লাহ মহাব্বতের মালিক সরল সোজা রাস্তা দেখায়া দেন, যেই রাস্তা দিয়ে একটা থর মারবো, আল্লাহু আকবার, মহাব্বতে আপনার কাছে চলে যাব রে আল্লাহ। শয়তানের রাস্তা দেখায় না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার সোজা সরল সহল রাস্তাটা আপনি দেখায়া দেন। আমার মালিক কয়, গোলাম তুমি কি সে রাস্তা চেনো? চেনো? কয় হ্যাঁ, আমি শুনছি, আমি জানি ওইটা কোন রাস্তা। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি যাদের উপরে নিয়ামত দান করছেন ওই রাস্তাটা আপনি আমাদের দেখায়া দেন। যেই রাস্তায় আল্লাহ উলামা একরাম চলছে, যেই রাস্তার মধ্যে সাহাবা একরাম চলছেন, যেই রাস্তার মধ্যে তাবেঈনগণ চলছেন, যেই রাস্তার মধ্যে তাবেঈ তাবেঈনগণ চলছেন, যেই রাস্তার মধ্যে আল্লাহু আকবার আইম্মায়ে মুজতাহিদিনগণ চলছেন, যেই রাস্তার মধ্যে হাফেজে কোরআন আলেমে দিনগুলো চলছেন, যেই রাস্তার মধ্যে পীর মাশায়েখগণ চলছেন, যেই রাস্তার মধ্যে বুজুর্গরা চলছেন, আপনি আমাকে ওই রাস্তা দেখায়া দেন, আমি যেন ওই রাস্তা দিয়ে এক ধরে আপনার কাছে চলে যাইতে পারি। সকলেই আওয়াজ দিয়া বলেন আমিন। বান্দার সঙ্গে আল্লাহর কথা কয়, আর এই কথা কওয়ার মাধ্যম হলো আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমটা আমার আপনার মাথার উপর নাযিল করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হলেন মাধ্যম। জিবরাইল এসে আল্লাহর রাসূলের কাছে কোরআনুল কারীম নাজিল করছেন। আজ থেকে 1450 বছর আগে ওই যে হীরা পর্বত আল্লাহ নিয়ে গিয়েছিল, কত যে কষ্ট হয় ওখানে উঠতে। আল্লাহর রাসূল ওখানে দীর্ঘ 13টা বছর, তার আগ থেকে নবুয়ত পাওয়ার আগ থেকেই তো শ্রম দিয়েছেন, কতদিন থেকে সেখানে ধ্যান দিয়েছেন, ধ্যান করেছেন, আল্লাহর খেয়াল করেছেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে পাঠায়া ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক শুরু করেছিলেন। ওই যে ইকরার আওয়াজ শুরু হইল, আল্লাহ কালামুল্লাহ নাজিল করলেন পড়াশোনা দিয়া, পড়ো হে নবী আপনি পড়েন, হে নবী আপনি পড়েন। আল্লাহ তাআলা ইসলাম ধর্মটাকেই শুরু করেছেন লেখাপড়া দিয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা লেখাপড়া দিয়া ধর্মটা শুরু করলেন, হে নবী আপনি পড়েন, পড়ার হুকুম দিয়েছেন। সুতরাং কেউ যদি মনে করেন যে আমি ইসলাম না শিখেই না পড়েই বুজুর্গ হয়ে গেছি, অসম্ভব। কথা বলেন না কেন? কেউ যদি মনে করেন আমি লেখাপড়া, শরীয়ত সম্পর্কে লেখাপড়া না করেই আমি আল্লাহওয়ালা হয়ে গেছি, আমি পীর হয়ে গেছি, আমি মুর্শিদ হয়ে গেছি, আমি আলেম না হয়েই কুরআন হাদিস না জানাই আমি পণ্ডিত হয়ে গেছি, অসম্ভব, হতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ইকরা দিয়ে শুরু করেছেন, লেখাপড়া করো, নামাজ দিয়ে শুরু করেন নাই, হজ দিয়ে শুরু করেন নাই, রোজা দিয়ে শুরু করেন নাই, অন্য কোনো আমল দিয়ে শুরু করেন নাই। আল্লাহ কয় যদি আমারে চিনতে চাও আগে পড়ো, যদি আমারে জানতে চাও আগে পড়ো, যদি বেহেশত পাইতে চাও আগে পড়ো, যদি আমি আল্লাহরে পাইতে চাও আগে পড়ো, পড়াশোনা করো। পড়াশোনা ছাড়া কখনো আল্লাহ ওয়ালা হওয়া যায় না। কথা কয় এই জন্যই মাদ্রাসা। কথা কন ঠিক কিনা? এজন্য কি জোরে বলেন কি? আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে মাদ্রাসা করেছিলেন। হায়াতের মধ্যে উল্লেখযোগ্য নবীজি এক নম্বরে দারুল আরকামের মধ্যে সাহাবীদেরকে গোপনে গোপনে জমা করে পাহাড়ের পাদদেশের মধ্যে আল্লাহর নবী ছোট্ট এক মাদ্রাসা কায়েম করেছিলেন। সাহাবাদেরকে নিয়ে নিয়ে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হুকুমগুলো জানায়া দিতেন। সাহাবীরা শুনে শুনে সেগুলোর উপরে আমল করতে থাকতো। আল্লাহর নবী যখন মদিনাতে গেলেন, 2 নম্বর মাদ্রাসা আসহাবে সুফফা, সাহাবীরা সেখানে গিয়ে গিয়ে আল্লাহর নবীর কাছে এলেম শিখতো। এরে দুনিয়ার মুমিন, আপনারা তো মনে করেন স্বাভাবিক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েই আমাদের অবস্থানটা কেমন হয়ে যায়, মাটিতে পাও পড়তে চায় না, কথা কয় না, হ্যাঁ ইঞ্জিনিয়ার হইছে, ডাক্তার হইছে, আল্লাহু আকবার। দোস্তরে না না, ধর্মীয় শিক্ষা যার মধ্যে নাই, ধর্মীয় কোরআনী শিক্ষা যার মধ্যে নাই, এমন শিক্ষা কখনোই জাতির মেরুদণ্ড হইতে পারে না। যেই শিক্ষার মধ্যে ধর্ম নাই, ওই শিক্ষার নীতি নৈতিকতাহীন এক জাতি তৈরির কারখানা, ওই প্রতিষ্ঠানগুলো কখনোই সঠিক জাতি তৈরি করতে পারে না। এই জন্য দেখেন না, বিগত 53 বছর ধরে দেশে যত চুরি হয়েছে সব করেছে শিক্ষিতরা। কথা কয়, 53 বছর ধরে যত ডাকাতি হয়েছে, গরিবের সম্পদ লুট হয়েছে, যত অবৈধ সম্পদ বিদেশে পাচার হয়েছে, দেশের সম্পদ বিদেশে অবৈধভাবে পাচার হয়েছে, সব করেছে দেশের এলিট পার্সন শিক্ষিতরা। কথা কয় না। তাইলে যেই শিক্ষা তোমার চুরি থামাইতে পারলো না, যেই শিক্ষা তোমার চোর বানাইলো, ডাকাত বানাইলো, পাচারকারী বানাইলো, যেই শিক্ষা তোমার গরিবের সম্পদ চুরি করা শিখাইলো, যেই শিক্ষা তোমার বিধবা ভাতা খাওয়ায়, যেই শিক্ষা বয়স্ক ভাতা খাওয়ায়, যেই শিক্ষা তোমার এতিমের সম্পদ গম লুট করা শিখায়, সেই শিক্ষা কি কখনো জাতি তৈরির শিক্ষা হয়? কথা বলেন না কেন? এই শিক্ষা কখনোই কোনো মানুষকে মানুষ বানানোর শিক্ষা হতে পারে না। এই শিক্ষাই শোষণের হাতিয়ার। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা দিয়া গরম করার কিছু নাই দোস্ত। শিক্ষা মুসলমানের শিক্ষা যার মধ্যে কোরআনী শিক্ষা থাকবে, মুসলমানের শিক্ষা যার মধ্যে নীতি নৈতিকতার শিক্ষা থাকবে, মুসলমানের শিক্ষা যার মধ্যে আল্লাহর রাসূলের আদর্শের শিক্ষা থাকবে। আর এটা পাইতে হলে কওমি মাদ্রাসায় যাওয়া লাগবে। কথা বলেন না কেন? আজকে সারা বাংলাদেশের মধ্যে তাকায় দেখেন তো কওমি আলেমদের দিকে, এই যে আপনাদের একটা মাদ্রাসা হয়েছে তাহফিজুল কোরআন, যাই দেখেন আপনি বিবেকবান হলে, যদি আপনার বিবেক থাকে আপনাকে এটা ঘাটাতে বাধ্য হবে। আপনি গিয়া দেখেন ওদের A to Z বয়স 7-8 বছর, পা থেকে মাথা পর্যন্ত পুরা জিন্দেগির সব আমল, ওদের খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা, ওদের ঘুমানো, ওদের লেখাপড়া, পোশাক পায়খানা সব আজ থেকে 1450 বছর আগে আল্লাহর রাসূল যেই সুরত বলে গিয়েছেন, আমল করে দেখায় গিয়েছেন, সাহাবীরা যেভাবে আমল করেছেন, তার বাস্তব নমুনা হলো এই মাদ্রাসা। কথা বলা ঠিক কিনা? দেখেন আপনি বিবেক বাংলা ভেবে দেখেন। কিন্তু কলেজ ইউনিভার্সিটিতে মাস্টার্স পাস করে কুকুরের মতো দাঁড়ায় প্রসাব করে। বলেন তো এটা কি কোনো শিক্ষা হইলো? কথা বলেন না কেন? মাস্টার্স ইঞ্জিনিয়ার হয়ে দাঁড়ায় দাঁড়ায় প্রসাব করা তোমার যে শিক্ষা দেয় এটা সুশিক্ষা, এটা কুশিক্ষা, এটা কোনো মুসলমানই শিক্ষা হতে পারে না। কথা বলেন ঠিক কি? এই জন্য দোস্ত বন্ধুরা, শুধু ইউনিভার্সিটি আর কলেজে সন্তানকে পড়ায় নিজের মুন্সি ভাবার কিছু নাই। কথা বলেন না কেন?